আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, খুবই জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুই হাজার পঁচিশ সালে আমরা অনেকগুলো গাড়ি নতুন করে কালেকশন নিয়ে এসেছিলাম। এর মধ্যে আমাদের XP- MEGA মডেলটি হচ্ছে খুবই খুবই দারুণ একটি গাড়ি, কারণ এই গাড়িটিতে আমরা দুই চাকা যেগুলো সেগুলো ব্যবহার করেছি, সামনে পিছনে বারো ইঞ্চি চাকা এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তিন চাকার গাড়িগুলোতে আমরা পিছনে দশ ইঞ্চি চাকা এবং সামনে বারো ইঞ্চি চাকা ব্যবহার করেছি এবং ডিফেন্সিয়াল শক্তিশালী এক হাজার ওয়াট মোটর ব্যবহার করেছি। এই গাড়িতে আমরা ব্যাটারি ব্যবহার করেছি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। গাড়িটি অনেক বড় সাইজে, দেখতেও অনেক কিউট এবং সুন্দর। এই গাড়িটি যে কেউ দেখলে পছন্দ করবেন। আমরা কিন্তু এই গাড়ি আনার পর যতগুলো মডেল এনেছিলাম তার মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি এটি, মানে মেগা গাড়িটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে কোনো কাস্টমার অন্য কোনো গাড়ি দেখে আসলেও আমাদের শোরুমে যখন এসে ভিজিট করে তারা আমাদের এই মেগা মডেলের গাড়িটি পছন্দ করে। তো আমাদের এই মেগা মডেলের গাড়িতে কি কি রয়েছে, আধুনিক যে প্রযুক্তিগুলো আমরা ব্যবহার করেছি সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই দেখতে থাকুন আমার ভিডিওটি এবং ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়ির সামনে আমরা ব্যবহার করেছি বারো ইঞ্চি টিউবলেস চাকা, শক্তিশালী বারো ইঞ্চি টিউবলেস চাকা। তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না, কারণ এটা টিউবলেস। পাশাপাশি রিংগুলো খুবই উন্নত মানের, দেখতেই পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ডুবিয়ে রাখলেও কখনো জং ধরবে না, মরিচা পড়বে না। এবং দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক ইউজ করার পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশনটা কত উন্নত মানের, খুবই আধুনিক হওয়ার কারণে গাড়িটি দেখতেও যেমন সুন্দর তেমনি অনেক শক্তপোক্ত মজবুত ভাবে গাড়িটি তৈরি করা হয়েছে। গাড়ির সামনে লুকিংটি খুবই গর্জিয়াস রয়েছে, খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট। আমি যদি লাইটগুলো আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন আমি গাড়িটা অন করলাম, আমি শুধু পার্কিং লাইটগুলো দিলাম। পার্কিং লাইটটা কত সুন্দর, পার্কিং লাইটটা জ্বালানোর সাথে সাথে দেখুন খুব সুন্দরভাবে নিচ্ছে, জ্বলছে। ওয়াও, উপরেও রয়েছে, সাইডেও রয়েছে, আবার নিচেও কিন্তু পার্কিং লাইট রয়েছে। কত সুন্দর গর্জিয়াস। আমরা একটু নিচেও করে যদি ক্যামেরা দেখাই, নিচের পার্কিং লাইটটা অনেক সুন্দর। আবার যদি আপনি হেডলাইট জ্বালাতে চান সেটাও পারবেন। আবার হেডলাইট কিন্তু আপার ডিপার রয়েছে। কতগুলো সিস্টেম বুঝতে পারছেন, আলাদাভাবে ইন্ডিকেটর লাইট রয়েছে। ইন্ডিকেটর গুলো দেখতে খুব সুন্দর এবং কিউট। ডানে বামে সামনে পিছনে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে। তো আমাদের এই গাড়িটার মধ্যে আমরা লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর দিয়েছি। তো আমাদের এই গাড়ির পিছন দিকে যদি আমরা চলে আসি, মাঝামাঝি সামনে যে ডিসপ্লেটা, ডিসপ্লেটা অনেক সুন্দর, এখন পার্কিং মোডে আছে গাড়িটা, কিন্তু পিক আপ দিলেও চলবে না। অসাধারণ সুন্দর এই গাড়িটি, ভোল্ট এবং মাইলেজ প্লাস কিলোমিটার সবকিছু দেখতে পারবেন। আমাদের এই গাড়িতে চাবি, রিমোট সবই রয়েছে, পাশাপাশি এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়ির সিটটা কিন্তু অনেক বড়, সিটটার মধ্যে মোটামুটি মোটা কাটা হলেও তিনজন বসতে পারবেন এবং পিছনের লুকিংটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। পিছনেও ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি চাকা, মাডগার্ডগুলো মেটাল মাডগার্ড এবং ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী সাসপেনশন। তো আমাদের এই গাড়িতে যদি আপনারা বসতে চান তাহলে কিন্তু মাঝামাঝি যে বসবে তার পা রাখার জন্য আলাদা সিস্টেম রয়েছে এবং আলাদা ফুট রেস্ট রয়েছে, একেবারে শেষে যে বসবেন তার জন্য এই ফুট রেস্ট। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP MEGA. অসাধারণ শক্তিশালী মডেলের এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। যদি কারো ভালো লেগে থাকে, তিনটি কালার বর্তমানে অ্যাভেলেবেল, কালো কালার, হলুদ কালার এবং রেড কালার। যার যেই কালারটি পছন্দ আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কুরিয়ারে, নিকটস্থ কুরিয়ারে আপনাদের পাঠিয়ে দেবো। আপনারা বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারে গাড়ি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।